নমস্কার বন্ধুরা, আমি টুসি, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। শীতের সিজন আর এই সময় ট্যাংরা মাছ বাজারে ভালোই পাওয়া যায়। আজ আমি ট্যাংরা মাছের ঝোল আপনাদের সাথে শেয়ার করব। শীতের সময় ট্যাংরা মাছের ঝোল গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। আর আমি এটা করব আলু বেগুন বড়ি দিয়ে, আর তার সাথে কিছু উপকরণ দেব যার জন্য এই ট্যাংরা মাছের ঝোল খেতে অপূর্ব লাগে। মাছের ঝোলের জন্য এখানে আমি ট্যাংরা মাছ নয় পিস নিয়েছি। মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে যেটা করব, মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। এর জন্য মাছের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদ আর খুব সামান্য পরিমাণ সর্ষে তেল দিয়ে মাখিয়ে নেব। মাছগুলিতে সর্ষে তেল দিয়েছি এই কারণেই, যেহেতু এটা ট্যাংরা মাছ, আঁশ নেই। মাছের মধ্যে তেল দিয়ে দিলে মাছগুলি ভাজার সময় ফাটবে না। মাছগুলিকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে এবারে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আলু বেগুন নিয়েছি, আলু আর বেগুন দুটোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু এখানে দুটো মাঝারি সাইজের আছে আর বেগুন ছোট সাইজের আছে। এবারে রান্না করব, সঙ্গে থাকুন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলো ভেজে নেব। মাছের পরিমাণ অনুযায়ী বড়ি পঁচিশ গ্রাম দিয়েছি। বড়িগুলো কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পরে লো হিটে ভাজবেন, নয়তো বড়িগুলো পুড়ে যেতে পারে। ভাজা বড়িগুলো তুলে নেওয়ার পরে এবারে আমি মাছ ভেজে নেব। ওই তেলেই মাছগুলি ভাজার জন্য দিয়ে দিয়েছি। সবগুলি মাছ একবারে হবে না, তাই আমি দুইবারে মাছগুলি ভেজে তুলে নিয়েছি। আর মাছগুলি খুব হালকা ভেজে তুলে নিচ্ছি, যেহেতু এটা ছোট মাছ, হালকা ভাজলেই বেশি ভালো লাগবে। আর এই মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের হিটটা লো রাখবেন, নয়তো মাছগুলি ফাটতে পারে। খুব সাবধানে মাছগুলি উল্টে পাল্টে হালকা ভেজে তুলে নিয়েছি। সব মাছগুলি ভাজা হয়ে গেলে এবারে আলু বেগুনগুলি ভেজে নেব।
ওই তেলেই আলু বেগুন একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের হিট মিডিয়াম করে দেব। প্রায় তিন চার মিনিট ধরে আলু বেগুনগুলি হালকা লাল করে ভেজে তুলে নেব। আলু বেগুন ভেজে তুলে নেওয়ার পরে ঝোলের জন্য আরও একটু তেল দিয়ে দেবো কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচেরও কম সর্ষে দিয়ে দেবো। সবশেষে আমি যে ঝোলের মধ্যে উপকরণটা মেশাবো সেটার সাথে সর্ষের ফ্লেভারটা খুব সুন্দর মানায়, ঝোলের মধ্যে খুব সুন্দর টেস্ট এবং গন্ধ আসে। সর্ষে তেলের মধ্যে এক মিনিট মতন ভেজে নেব, যাতে তেলের মধ্যে থেকে সর্ষের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে এর মধ্যে এক চামচ মতন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে সামান্য একটু জল মিশিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে কাঁচা লঙ্কা তেলের মধ্যে পুড়ে না যায়, সেই কারণে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সঙ্গে প্রায় এক চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো। এইসব মশলা দু মিনিট মতন তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে ভাজা আলুগুলি দিয়ে দেবো। আলুগুলি মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে দুই গ্লাস মতন জল দিয়ে দেবো। ঝোলের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এরপরে ঝোল ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ঢাকা পাঁচ মিনিট পর তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো কুচিগুলি আমি এখানে বড় বড় করে কেটেছি, যাতে ঝোলের মধ্যে পুরোপুরি টমেটো মিশিয়ে না যায়। গ্যাসের হিট লো করে দিয়ে ভাজা মাছগুলি ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। ভাজা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দেবো। এরপরে ঢাকনা দিয়ে দেবো মাছগুলি সিদ্ধ হওয়ার জন্য। তিন মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। মাছগুলি পুরোপুরি ফুটে গেছে। এক আটি ধনেপাতা পেস্ট ঝোলের মধ্যে মিশিয়ে দেবো।
ধনেপাতা পেস্ট ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ভাজা বেগুনগুলি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ভাজা বেগুনগুলি ঝোলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। বেগুনগুলি ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে দু মিনিট মতন ফুটিয়ে নেব, যাতে বেগুনগুলি ভালো মতন সেদ্ধ হয়। সবশেষে দেড় চামচ মতন কাসুন্দি ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। এই কাসুন্দি দিলে ঝোলের স্বাদ কিন্তু অপূর্ব লাগে। আর যেহেতু আমি ঝোলের মধ্যে কাসুন্দি মিশিয়েছি, সেই কারণে আমি তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়েছি। সর্ষে আর কাসুন্দির সংমিশ্রণে ঝোলের স্বাদ কিন্তু দারুণ হয়। সবশেষে ভাজা বড়িগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দেব। বড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট ফোটানো হয়ে গেলে গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। শীতের সময় গরম গরম ভাতের সাথে ট্যাংরা মাছের ঝোল দিয়ে খান, অপূর্ব লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।